আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। আল্লাহ, আপনি আমাকে যা রিজিক দিয়েছেন তাতেই আমাকে সন্তুষ্ট বানিয়ে দিন, তাতে বরকত দান করুন এবং আমি যা কিছু হারিয়ে ফেলেছি তার তুলনায় অধিক উত্তম কিছু আমাকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা ওমরাহ হজ করতে জেদ্দা থেকে মক্কায় যাচ্ছি। এই যে আমার ছোট্ট মাহির বাবা তার বাবার সাথেও ইহরামের কাপড় বেঁধে রেডি হয়ে গেছে। আর আমরা ইহরামের কাপড় বেঁধে ওমরাহ হজে নিয়ত করে দুই রাকাত নামাজ পড়ে বাসা থেকে বের হলাম। তবে হ্যাঁ, ইহরামের কাপড়ে কিন্তু কোনো রকম বডি স্প্রে বা সুগন্ধি লাগানো যাবে না। চতুর্থবারের মতো স্বামী সন্তানকে নিয়ে ওমরাহ হজ করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এখন সময় হচ্ছে বিকাল তিনটা, আর আমরা এখন জেদ্দা থেকে মক্কায় যাচ্ছি ওমরাহ হজ করার জন্য। তো আমাদের বাসা থেকে মক্কায় গাড়িতে করে যেতে এক ঘন্টা সময় লাগবে। তো আমি এখন গাড়িতে উঠছি। আর যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং কথাগুলো শুনছেন, তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার জন্য খুবই উপকারী। আপনার মতো আরও দুই থেকে তিনজন দর্শকের কাছে আপনার একটি ছোট্ট লাইকের কারণে আমার ভিডিওটি তাদের কাছে পৌঁছে দিবে। আশা করছি আমার দর্শকরা আমার কথাটা বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং দেখতে ইচ্ছে করে, তাহলে আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তখনই আপনি নোটিফিকেশান পেয়ে আমার নতুন ভিডিওটি দেখতে পাবেন। আর আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে মক্কায় যাওয়ার রাস্তায় চলে এসেছি। দেখুন কত উঁচু উঁচু পাথরের পাহাড় কেটে তৈরি করা হয়েছে প্রশস্ত সড়ক। আর রাস্তা হচ্ছে দুইটি, একটি হচ্ছে মক্কায় যাওয়ার রাস্তা, অন্যটি আসার। যাই হোক, একটু সামনে গেলেই চেকপোস্ট। এখন ক্যামেরাটা অফ করছি। মাহির কিন্তু সামনে আমার কাছেই ছিল, পুলিশের ভয়ে সামনে চেকপোস্ট বলায় আবার পিছে চলে গেছে। বাচ্চাদের কিন্তু মায়ের কোলে গাড়ির সামনে বসা অ্যালাউ না। দেখুন কথা বলতে বলতে আমরা কিন্তু মক্কা শহরে চলে এসেছি।
আর ছি।
আমাদের গাড়িটা এখানে পার্কিং করে রেখে যাবে। দেখেন কত কত গাড়ি এখানে আছে পার্কিং করা।
তো গাড়ি পার্কিং করার সাথে সাথেই কিন্তু ট্যাক্সি চলে এসেছে। ট্যাক্সিতে করে যাব আমরা এখন হচ্ছে মসজিদুল হারামের দিকে। তো আমাদের ট্যাক্সিতে করে যাইতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। আর পাঁচ মিনিটে ট্যাক্সির ভাড়া হচ্ছে বিশ রিয়াল। তিনজন গেলেও বিশ রিয়াল, আবার একজন গেলেও বিশ রিয়াল।
ਕੁਛ ਹੈ ਵੀ ਗੋਰੇ ਸੀ। ਉਹ ਬੰਦਿਆਂ ਨੂੰ ਮੈਂ ਅਸ਼ਨੀ ਆਖਿਆ, ਉਹਨਾਂ ਨੂੰ ਨਹੀਂ ਸਮਝ ਆਈ ਅਸ਼ਨੀ ਕੀ ਹੁੰਦਾ। ਫਿਰ ਮੈਂ ਉਹਨਾਂ ਕਿਹਾ ਵੀਹ, ਉਹਨਾਂ ਮੈਂ ਪੰਜਾਹ ਵੀ ਕਹਿੰਦਾ ਤੇ ਉਹਨਾਂ ਪੰਜਾਹ ਵੀ ਦੇਣੇ ਸੀ।
আর গাড়িতে বসেই দেখতে পাচ্ছি, দেখেন বাইরের দিকটা কত সুন্দর সবুজ প্রকৃতি দেখা যাচ্ছে। এখন আর মক্কা আগের মতো নেই। আগে গাড়ি নিয়ে কিন্তু সরাসরি যাওয়া যেত হারাম শরীফের কাছেই। এখন কিন্তু সবাইকে ট্যাক্সিতে করে যাওয়া লাগে। কেউ এখান থেকে ট্যাক্সিতে করে যায়, আবার কেউ বা আয়েশা মসজিদ থেকে ইহরামের কাপড় বেঁধে ট্যাক্সিতে করে ওইখান থেকে যায়। দেখুন, গাড়িতে বসেই আমার কিন্তু নজরে চলে গেছে মক্কার সেই বিখ্যাত ক্লক টাওয়ার। আমরা কিন্তু মসজিদুল হারামের খুব কাছেই চলে এসেছি। এখন ট্যাক্সি থেকে নেমে পড়ব। মসজিদুল হারামের প্রথমেই ঢুকেই চোখে পড়বে হচ্ছে কবুতর চত্বর। দেখা যাচ্ছে ঝাঁক ঝাঁক কবুতর। বিভিন্ন জায়গার হাজিরা আসে, মুসলিমরা আসে, তো তারাই কিন্তু কবুতরদেরকে গম খেতে দেয়। দেখুন কত কত মানুষ হচ্ছে মসজিদুল হারামের দিকে যাচ্ছে। এখন আমরা মসজিদুল হারামে ঢুকেছি। এই যে এই সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু কাবা ঘর দেখা যাবে। আর এখান থেকে দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে। এখন কিন্তু আমরা কাবা ঘরের সামনে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো যেহেতু অনেক মানুষের ভিড়, সময় নষ্ট করা চলবে না, এখনই আমাদের ওমরা শুরু করব। তো ওমরা শুরু করার আগে এখান থেকে একটু জমজমের পানি খেয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা পৌঁছে গিয়েছি কাবাঘরের সামনে। যখন কাবাঘরটি দু চোখ দিয়ে দেখলাম যেন মনটা জুড়িয়ে গেল। খুবই ভালো লাগার মতো অনুভূতি ছিল এটি। এই যে আমরা মসজিদুল হারামে আছি, কাবাঘরের খুব কাছেই। আল্লাহর দরবারে এসেছি, কাবাঘরের কাছে এসেছি, আবারও পরিবারের সাথে ওমরাহ হজ করতে পেরেছি। এর থেকে বড় সৌভাগ্য, বড় সম্পদ আর কিছুই হতে পারে না। আর প্রতিদিনের মতো কাবাঘরের বাহিরে ভিতরে সাফা মারওয়াতে কিন্তু একতলা, দুইতলা, তিনতলা সব জায়গায় মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মুসলিমরা একত্রিত হয়েছে। আর এই যে মানুষের ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। সময় এখন হচ্ছে বিকাল চারটায় চল্লিশ। তো সূর্যের তাপেরও ঝলকানি একটু আছে, আর মানুষের কি চাপাচাপি ভিড় সেটাও হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে ওমরাহ হজ করতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ। তো এভাবে করে কাবা ঘরের চারপাশ দিয়ে কিন্তু আমরা সাত পাক ঘুরবো সর্বমোট। হাজার হাজার হাজিরা সবাই এসেছে আল্লাহর ইবাদত করার জন্য। দেখুন কত কত মানুষ কাবা ঘরের, লক্ষ লক্ষ মুসলিমরা একত্রিত হয়েছে। আর এই মানুষের ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর এই পর্যন্ত যতবার এইখানে একত্রিত হয়েছি কখনো এত ভিড় দেখি নাই। আর আল্লাহর কি রহমত, যত দিন যাচ্ছে তত মুসলিম বাড়ছে, তত মানুষের ঈমান বাড়ছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন পৃথিবীটাকে আরো সুন্দর করে তোলেন, আমিন।
তো চতুর্থবারের মতো স্বামী সন্তানকে নিয়ে আরও একবার ওমরাহ হজ করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, এর থেকে বড় পাওয়া আমার আর কিছুই হতে পারে না।
তো কাবাঘর সাত পাক তওয়াফ করে আমরা এখন চলে এসেছি আরও দুই রাকাত নামাজ পড়ার জন্য। এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে এবং পুরুষদের জন্য নামাজের আলাদা আলাদা ব্যবস্থা আছে। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছি আরও একটা গ্রুপ এখানে নামাজ পড়ছে। তো আমরা এখান থেকে দুই রাকাত নামাজ পড়ে যাব হচ্ছে সাফা মারওয়া তওয়াফ করতে। তো নামাজ পড়া শেষ হয়ে গেলে আমরা একটু বসেছিলাম। তো এখন আমাদের দিয়ে গেছে হচ্ছে খেজুর আর বাদাম দিয়ে তৈরি একটা নরম জাতীয় খাবার। এটা কিন্তু খেতে আমার কাছে অনেকই ভালো লাগছে। তো মাহির আর মাহিরের আব্বু এখন খাচ্ছে।
খেজুর আর বাদাম দিয়ে বানানো না?
আমরা কাবাঘর সাত পাক ঘুরে এখন একটু বসে আছি। এরপর সাফা থেকে মারওয়া পাহাড় সাত পাক ঘুরতে হবে, তাহলে আমাদের ওমরাহ হজ সম্পন্ন হবে। তো এখন আমরা চলে যাচ্ছি সাফা মারোয়াতে। দেখুন সব হাজিরা কিন্তু একে একে সবাই সাফা মারোয়ার দিকে যাচ্ছে। এই যে এখন আমরা লিফটে উঠছি সাফা মারোয়াতে যাওয়ার জন্য। দেখুন মাহির কিন্তু একবারও তার বাবার হাত ছাড়েনি। আমি কিন্তু মাঝে মাঝে একটু হারিয়ে যাচ্ছিলাম, তো তারাই আবার আমাকে খুঁজে বের করছিল। এই তো আমরা সাফা থেকে মারওয়া পাহাড়ে হাঁটার জন্য, তওয়াফ করার জন্য চলে এসেছি সাফা পাহাড়ে। তো এখান থেকে হেঁটে আরও একটু সামনে গিয়ে আপনাদেরকে সাফা পাহাড়টি দেখাবো। আর এই যে সাফা পাহাড়ের কিছু অংশ পুরোটাই পাহাড় ছিল, এই পাহাড়টা কেটে এতটুকুই রাখা হয়েছে। তো সাফা পাহাড়ের পুরোটা অংশই কিন্তু গ্লাস দিয়ে আটকানো। আমি বাইরের থেকে ভিডিও করছিলাম। সাফা পাহাড় দেখতে এসে সাফা পাহাড়ের সামনে এসে সবাই ছবি উঠাচ্ছিল। আর ওই সাইডে হচ্ছে মারওয়া পাহাড়। তো সাফা থেকে মারওয়া পাহাড়ে আস্তে আস্তে হেঁটে যাব। আর এই যে সবুজ বাতি দেখা যাচ্ছে, এখানে গিয়ে দৌড় দিয়ে সবুজ বাতি পার হতে হবে। ওইখানে যে ইতিহাস বা হাদিস আছে, সেই হাদিস অনুযায়ী বিবি হাজরা এই সবুজ বাতি প্রথম থেকে শেষ সবুজ বাতির শেষ মাথা পর্যন্ত দৌড় দিয়ে গিয়েছিল তার পুত্র সন্তানকে পানি খাওয়ানোর জন্য। সেই থেকে এটা জমজম কূপের একটা অংশ। এই যে দেখুন, এইখান থেকে সবাই দৌড় দিয়ে যাচ্ছে, হেঁটে গেলে চলবে না। তবে যাদের চলাচলের অসুবিধা আছে তাদের জন্য হুইল চেয়ার বা গাড়ির ব্যবস্থা আছে। নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে তারপর ভাড়া নিতে হয়। আর এখন আমি হচ্ছে একটু জমজমের পানি খেয়ে নেব, কেমন জানি গলাটা শুকিয়ে যাচ্ছে। তো জমজমের পানি খাওয়ার পরে আবারও হাঁটা শুরু করব। আর একটু পরেই আপনাদেরকে দেখাবো মারওয়া পাহাড়টি। আর এই তো আমি এখন হাঁটতে হাঁটতে সাফা থেকে মারওয়া পাহাড়ের কাছেই চলে এসেছি। এটা হচ্ছে মারওয়া পাহাড়, একটু ধ্বংসাবশেষ রাখা হয়েছে মানুষকে দেখানোর জন্য। এটাই হচ্ছে মারওয়া পাহাড়। আর সাফাতেও কিন্তু একটু অংশ রাখা হয়েছে, মারোয়াতেও এই একটু অংশই রাখা হয়েছে। দেখছেন তো মারওয়া পাহাড়ের অংশ বিশেষ অল্প একটু রেখেছে মানুষকে দেখানোর জন্য। প্রজন্মের পর প্রজন্ম যারা দেখতে পারে, শিখতে পারে বা বুঝতে পারে যে কোনটা সাফা পাহাড় ছিল আর কোনটা হচ্ছে মারওয়া পাহাড়। তো আমাদের সাফা থেকে মারওয়া পাহাড়ে এসেছি, আমাদের কিন্তু এক পাক কমপ্লিট হয়েছে। আর এখান থেকে আমরা আবারও সামনের দিকে আগাবো দ্বিতীয় পাক দেওয়ার জন্য। এভাবে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা সাত পাক ঘুরে ওমরাহ হজ সম্পন্ন করব।
তো এরই মধ্যে কিন্তু সাফা থেকে মারওয়া আর মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় সাত পাক ঘুরিয়ে তওয়াফ করে আমাদের ওমরাহ হজ সম্পন্ন করলাম। আর আমি কিন্তু ভিডিওর অনেকটাই অংশ কেটে কেটে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। আর এখন হচ্ছে এশার নামাজ হচ্ছে, তো এশার নামাজের জন্য সবাই দাঁড়িয়ে গেছে। তো এইখানে প্রতি এক নামাজের পর কিন্তু জানাজার নামাজও পড়ানো হয়। এক সাইডে পুরুষরা আর অন্য সাইডে মহিলাদের নামাজের ব্যবস্থা করা আছে। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। স্বামী সন্তানকে নিয়ে চতুর্থবারের মতো আবারও উমরা হজ করার সুযোগ পেয়েছি। তো এখন আমরা হচ্ছে বাসায় যাচ্ছি। তো যাওয়ার আগে আরও একবার ঠান্ডা ঠান্ডা জমজমের পানি খেয়ে বাসায় যাব এখন। আর হ্যাঁ, কোনো পুরুষ যদি প্রথমবার ওমরা হজ করে তাহলে পুরো মাথার চুল ফেলে দিতে হবে। আর যারা অনেকবার ওমরা হজ করছে তাদের জন্য হচ্ছে মাথার দুই তিন জায়গা থেকে অল্প একটু চুল ফেলে দিলে হয়ে যাবে। আল্লাহ যেন আমার স্বামী সন্তান সহ যারা ওমরা হজ করেছেন তাদের ওমরা হজ কবুল করেন, মঞ্জুর করেন, আমিন। তো মাহিরের পায়ের তলায় খুব ব্যথা হয়েছে নাকি, সে বলছে আমি আর মোটেও হাঁটতে পারতেছি না। আর মাহিরের আব্বুকে বললাম একটু কোলে নিতে, তো মাহিরের আব্বুর পায়ের শিরা যন্ত্রণা হচ্ছে। তো আমরা এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাচ্ছি ট্যাক্সির কাছে। আর আজকে যতটা না বেশি কষ্ট হয়েছে, এর আগে দুই তিনবার ওমরা হজ করছি, তো এত বেশি কষ্ট হয়নি।
এর আগে কয়েকবার এসেছি হচ্ছে জেদ্দা থেকে বের হয়েছি রাত একটার সময়, তো ভোরের টাইমে ওমরা হজ করছি। আজকে বিকাল টাইমে আসছিলাম, তো প্রচুর মানুষের ভিড়, অনেক অনেক হাজিরা মুসলিমরা এসেছিল ওমরা হজ করতে। তো যাই হোক, এখন আমরা ট্যাক্সিতে করে আমাদের গাড়ির কাছে যাচ্ছি। আর মাহিরের কিন্তু অনেক ক্ষুধা লাগছে, বলছে আমার ভীষণ খিদা লাগছে, ওইখানে শুধু পানি ছাড়া তো আর কিছুই খাইনি। তো আমরা সরাসরি গাড়িতে উঠেই চলে আসলাম হোটেলে, যেখানে পিৎজা, বার্গার, শর্মা বানায়। এখন বাজে হচ্ছে রাত দশটা। আর এই তো দেখুন আমাদের গাড়িটা রাস্তার সাইডে পার্কিং করে আমরা এখানে বসে একটু খেয়ে নিচ্ছি। মাহির হচ্ছে শর্মা খেতে চেয়েছিল, শর্মা বেশি পছন্দ করে, তো আমরা এখানে বসে শর্মা খাচ্ছি তিনজন মিলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।